দড়ির সেতুর ওপর জীবন আর মৃত্যুর ব্যবধান ছিল মাত্র কয়েক ইঞ্চির। নিচে শত শত ফুট গভীর খাদ, যার অতলে জমাট বাঁধা অন্ধকার যেন জীবন্ত কোনো প্রাণী। তাদের পেছনে ধ্বংসস্তূপের কিনারে দাঁড়িয়ে থাকা একচোখো বীরভদ্র ছিল সেই অন্ধকারেরই মূর্ত প্রতীক। রক্তাক্ত, কাদা মাখা এক দানব। তার উন্মত্ত গর্জন, "ধর ওই শয়তানদের!" উপত্যকার পাথুরে দেওয়ালে ধাক্কা খেয়ে হাজার গুণ হয়ে ফিরে আসছিল। "দ্রুত, আমাদের সময় নেই!" জায়েদ চিৎকার করে জোহরা আর অবনীকে তাগাদা দিলেন। সেতুটা জীর্ণ ছিল, এক একটি পদক্ষেপে মনে হচ্ছিল এই বুঝি ছিঁড়ে পড়বে। তারা যখন মাঝপথে, ঠিক তখনই বীরভদ্রের হিংস্র বুদ্ধিটা খেলে গেল। সে তার সৈন্যদের দিকে না তাকিয়ে খাদের কিনারায় ঝুলে থাকা এক বিশাল পাথরের দিকে ইঙ্গিত করল। "তীরন্দাজরা, সেতুতে তীর চালাবি না, দড়ি কাটবি না, ওই পাথরটা নিচে ফেল।" তিনজন যোদ্ধা মিলে তাদের সমস্ত শক্তি দিয়ে পাথরটাকে ধাক্কা দিতেই সেটি বিশাল এক গর্জনে খাদের কিনার থেকে আলগা হয়ে গেল। কিন্তু সেটি নিচে না পড়ে সেতুর ঠিক মাঝ বরাবর বাঁধা মোটা শিকড়ের ওপর আছড়ে পড়ল। মুহূর্তের মধ্যে প্রচণ্ড এক ঝাঁকুনিতে সেতুর মাঝখানটা ভেঙে দুটুকরো হয়ে গেল। অবনী আর জোহরা তখন প্রায় অপর প্রান্তে পৌঁছে গেছে, কিন্তু জায়েদ ছিলেন পেছনে। সেতুর যে অংশটা তার পায়ের নিচে ছিল, সেটা প্রচণ্ড গতিতে নিচের দিকে ঝুলে পড়ল। জায়েদ কোনো মতে ভাঙা অংশের একটা দড়ি খামচে ধরে শূন্যে ঝুলতে লাগলেন। তার এক পাশে অতল খাদ, অন্য পাশে ক্ষিপ্ত বীরভদ্র আর তার বাহিনী। "ইমাম সাহেব!" অবনীর গলা চিড়ে এক আর্তনাদ বেরিয়ে এলো। জোহরা দ্রুত কোমরের বেল্ট থেকে এক দলা পাতানো দড়ি বের করল। "শক্ত করে ধরে থাকুন, আমি দড়ি ফেলছি।" কিন্তু বীরভদ্র তাদের সেই সুযোগ দিল না। তার তীরন্দাজরা জোহরার দিকে তীর ছুড়তে শুরু করল। একটার পর একটা তীর তাদের পাশের পাথরে এসে বিঁধতে লাগল। জোহরা বাধ্য হল অবনীকে নিয়ে এক পাথরের আড়ালে আশ্রয় নিতে। জায়েদ বুঝলেন, তার জন্যে অপেক্ষা করা মানে বাকি দুজনের জীবনও বিপন্ন করা। তিনি ঝুলন্ত অবস্থাতেই অপর পারে থাকা জোহরার দিকে তাকিয়ে শেষবারের মতো চিৎকার করে বললেন, "জোহরা, আমানক, অবনী তোমার দায়িত্বে, ওকে এখান থেকে নিয়ে যাও, আল্লাহ হাফেজ।" এই বলে তিনি ইচ্ছাকৃতভাবে দড়িটা ছেড়ে দিলেন না, বরং ঝুলন্ত অবস্থাতেই খাদের দেওয়াল বেয়ে বীরভদ্রের দিকে এগোতে লাগলেন, যাতে জোহরা আর অবনী পালিয়ে যাওয়ার জন্য কিছুটা সময় পায়। বীরভদ্র অবাক হয়ে দেখল, তার শিকার নিজেই তার দিকে এগিয়ে আসছে। সে তার সৈন্যদের থামার ইশারা করল। "বাহ, ইমাম সাহেবের দেখছি মরার খুব শখ," বীরভদ্র ব্যঙ্গ করে বলল। জায়েদ খাদের দেওয়াল বেয়ে উপরে উঠে আসতেই চার পাঁচজন যোদ্ধা তাকে ঘিরে বর্শার ডগা দিয়ে মাটিতে চেপে ধরল। জোহরা দূর থেকে অসহায় চোখে দেখল ইমাম জায়েদ ধরা পড়ে গেলেন। তার চোখে আগুন জ্বলে উঠল, কিন্তু সে জানত এখন আবেগ দিয়ে নয়, মাথা দিয়ে কাজ করতে হবে। সে অবনীর হাত ধরে টেনে বলল, "এখন আমাদের পালাতে হবে। উনি আমাদের জন্য নিজের জীবন বাজি রেখেছেন। আমরা বেঁচে থাকলেই ওনাকে বাঁচানোর কোনো পথ বের করতে পারব।"
অবনীর চোখের সামনেই তার শেষ আশ্রয়টুকু ছিন্ন ভিন্ন হয়ে গেল। কিন্তু জায়েদের শেষ কথাগুলো, "আমানত তোমার দায়িত্বে", যেন জোহরার নয়, অবনীর বুকেই বেজেছিল। সে চোখের পানি মুছে ইস্পাত কঠিন দৃষ্টিতে একবার জায়েদের দিকে তাকালো, তারপর জোহরার সাথে ঘন জঙ্গলের অন্ধকারে মিলিয়ে গেল। বীরভদ্র ইমাম জায়েদকে শিকল দিয়ে বেঁধে সেই প্রাচীন মন্দিরের ধ্বংসাস্তূপের ভেতরে নিয়ে এলো। জায়েদের মাথা থেকে তখনও রক্ত ঝরছিল, কিন্তু তার চোখে ভয় ছিল না, ছিল এক অদ্ভুত শান্ত ভাব। "তোর চোখে ভয় নেই কেন হুজুর?" বীরভদ্র জায়েদের সামনে বসে জিজ্ঞেস করল। "তুই কি জানিস না আমি তোকে তিলে তিলে মারব?" জায়েদ শান্ত স্বরে উত্তর দিলেন, "মৃত্যুর মালিক আল্লাহ। তিনি যখন চাইবেন তখনই আমার মৃত্যু হবে, তোমার হাতে নয়।" বীরভদ্র অট্টহাস দিয়ে উঠল, "তোর আল্লাহ তোকে বাঁচাতে পারেনি, কিন্তু আমি তোকে এখনই মারব না, তোকে আমার দরকার আছে। সে জায়েদের কানের কাছে মুখ নিয়ে এসে ফিসফিস করে বলল, "আমি শুধু ওই মেয়েটাকে চাই না ইমাম, আমি চাই এই উপত্যকার শক্তি। ওই যে কুয়ার ভেতর থেকে নীল আলো বেরোচ্ছিল, ওটা কোনো সাধারণ আলো নয়, ওটা হলো নীল অগ্নির উৎস, যা দিয়ে চাইলে পুরো ফিরোজা নগরীকে এক মুহূর্তে ছাই করে দেওয়া যায়।" জায়েদের বুকটা ধক করে উঠল। তিনি বুঝতে পারলেন, তিনি এক সাধারণ ডাকাতের খপ্পরে পড়েননি, পড়েছেন এক উচ্চাভিলাষী উন্মাদ শাসকের হাতে। বীরভদ্র বলতে লাগল, "বহু বছর ধরে আমি এই শক্তিকে জাগানোর চেষ্টা করছি, কিন্তু এর মুখের সিলমোহর এক প্রাচীন ভাষায় লেখা, যা আমি পড়তে পারি না। আমার বিশ্বাস, তুই একজন জ্ঞানী ইমাম, তুই ওই ভাষা পড়তে পারবি। তুই যদি আমাকে সাহায্য করিস, আমি তোকে প্রাণ ভিক্ষা দেব। আর না করলে," সে একটা জ্বলন্ত মশাল জায়েদের চোখের সামনে এনে ধরল, "তোর চামড়া আমি জ্যান্ত অবস্থায় ছাড়িয়ে নেব।" বীরভদ্রের নির্দেশে সৈন্যরা জায়েদকে টেনে হিঁচড়ে সেই কুয়ার কাছে নিয়ে গেল। কুয়ার ভেতর থেকে আসা নীল আলোটা এখন আরও তীব্র হয়েছে, আর সেই যান্ত্রিক ঘরঘর শব্দটাও বেড়েছে। জায়েদ কুয়ার মুখের পাথরের উপর খোদাই করা লিপিগুলোর দিকে তাকালেন। ভাষাটা আরবি বা ফার্সি নয়, ছিল সম্পূর্ণ অজানা, কিন্তু কিছু প্রতীক তার পরিচিত মনে হল। তার বাবা, যিনি একজন জ্যোতির্বিদও ছিলেন, তাকে ছোটবেলায় আকাশের তারা আর প্রাচীন সভ্যতার মানচিত্র দেখাতেন। এই প্রতীকগুলো ছিল সেরকমই কিছু, নক্ষত্রের অবস্থান আর মিতিক নকশার এক জটিল মিশ্রণ। "কি বুঝলি?" বীরভদ্র অধৈর্য হয়ে জিজ্ঞেস করল। জায়েদ কিছুক্ষণ চুপ থেকে বললেন, "এটা কোনো ভাষা নয়, এটা একটা ধাঁধা, এক ধরনের তালা। এটা খুলতে হলে শুধু জ্ঞান নয়, বিশেষ কিছু জিনিসেরও প্রয়োজন।" "কি জিনিস?" জায়েদ মনে মনে একটা পরিকল্পনা তৈরি করে নিলেন। সময় ক্ষেপণ করাই তার একমাত্র উদ্দেশ্য। তিনি বললেন, "এখানে লেখা আছে, এই তালা খুলতে পূর্ণিমার রাতের আলো লাগবে, 100 বছরের পুরনো কোনো বৃক্ষের শিকড় লাগবে, আর লাগবে কোনো রাজবংশের উত্তরসূরির রক্ত।
বীরভদ্রের একচোখ মুখটা মুহূর্তের জন্য ফ্যাকাশে হয়ে গেল। রাজবংশের রক্ত? আমি কোথায় পাব তা? জায়েদ শান্তভাবে বললেন, সেটা তো আমি জানি না, কিন্তু এটা ছাড়া এই দরজা কোনো দিনও খুলবে না। বীরভদ্র রাগে গর্জন করে উঠল। সে ভেবেছিল কাজটা খুব সহজ হবে। সে জায়েদকে কুয়ার পাশেই এক পাথরের স্তম্ভের সাথে বেঁধে রাখার নির্দেশ দিল। যতদিন না তুই এটা খোলার অন্য কোনো উপায় বের করছিস, ততদিন তুই এখানেই বাধা থাকবি। খাবার নেই, পানি নেই। দেখি তোর আল্লাহ তোকে কিভাবে বাঁচায়।
অন্যদিকে জোহরা আর অবনী জঙ্গল ধরে অনেকটা পথ পালিয়ে এক পাহাড়ি ঝর্ণার কাছে এসে আশ্রয় নিল। জোহরা তার তুন থেকে শেষ তীরটা বের করে দেখল ওটার মাথাটা ভোঁতা। তাদের কাছে খাবার নেই, অস্ত্র নেই, আর চারদিকে হিংস্র বন্যজন্তুর ভয়। আমাদের ফিরতে হবে, অবনী হঠাৎ করে বলে উঠল। জোহরা অবাক হয়ে তার দিকে তাকাল। ফেরা মানে নিশ্চিত মৃত্যু। বীরভদ্রের পুরো বাহিনী ওখানে আছে। তা হোক, অবনীর কণ্ঠে ছিল এক অচেনা দৃঢ়তা। ইমাম সাহেব আমার জন্যে নিজের জীবন বিপন্ন করেছেন। আমি তাকে ওভাবে মৃত্যুর মুখে ফেলে রেখে নিজের প্রাণ বাঁচিয়ে পালিয়ে যেতে পারব না। আমি একজন বণিকের মেয়ে হতে পারি, কিন্তু কাপুরুষের নয়। জোহরা অবনীর চোখের দিকে তাকিয়ে দেখল, সেই ভয়ার্ত অসহায় মেয়েটা আর নেই। তার জায়গায় দাঁড়িয়ে আছে এক প্রতিশোধ পরায়ণ দৃঢ় প্রতিজ্ঞ নারী। জোহরা মৃদু হাসল। আমিও তাকে ফেলে আসার জন্য পালাইনি, পালানোর অভিনয় করেছি মাত্র। শত্রুকে হারাতে হলে তার দুর্গ থেকে দূরে এসে পরিকল্পনা করতে হয়। জোহরা ঝর্ণার পাশের এক পাথরের তলা থেকে একটা ছোট পুটলি বের করল। ভেতরে কিছু শুকনো খাবার, একটা ধারালো ছোড়া আর একটা মানচিত্র। আমি জানতাম এমন কিছু হতে পারে। এটা আমার আপৎকালীন ব্যবস্থা। এখন আমাদের পরিকল্পনা কি? জোহরা বলল। পরিকল্পনা হলো অপেক্ষা। রাতে যখন ওর সৈন্যরা পাহারায় ঢিলে দেবে, তখন আমরা আঘাত হানব। কিন্তু আমরা দুজন এতজন সৈন্যের সাথে পারব না। আমাদের এমন কিছু করতে হবে যাতে ওদের মধ্যেই বিশৃঙ্খলা তৈরি হয়। হঠাৎ অবনীর কিছু একটা মনে পড়ল। যখন বীরভদ্রের পায়ের তলা মাটি সরে গিয়েছিল, আমি দেখেছিলাম ওটা কোনো সাধারণ ফাঁদ ছিল না। দেয়ালের গায়ে কিছু চাকা, লিভার ছিল। মনে হচ্ছিল পুরো মন্দিরটাই একটা যন্ত্রের মতো। জোহরার চোখ জ্বলে উঠল। তার মানে ওই ধ্বংসস্তূপের ভেতরে আরও ফাঁদ থাকতে পারে, যা আমরা চালু করতে পারব। তারা দুজনে মানচিত্রটা বের করল। ওটা ছিল ফিরোজানগরীর চারপাশের এলাকার এক পুরনো নকশা। জোহরা আঙুল দিয়ে ধ্বংসস্তূপের এলাকাটা দেখিয়ে বলল, এই জায়গাটাকে মানচিত্রে সূর্যদেবের ঘুমন্ত কারাগার হিসেবে চিহ্নিত করা আছে। লোককথা অনুযায়ী এখানকার প্রাচীন শাসকরা তাদের শত্রুদের শাস্তি দেওয়ার জন্যে যান্ত্রিক ফাঁদ তৈরি করেছিল। তাদের মাথায় একটা দুঃসাহসিক পরিকল্পনা এলো। তারা ঠিক করল, রাতের আধারে মন্দিরে ঘুষবে এবং সেই প্রাচীন ফাঁদগুলোকেই বীরভদ্রের বিরুদ্ধে ব্যবহার করবে।
রাত নামল। অভিশপ্ত উপত্যকার ওপর যখন পূর্ণিমার চাঁদ উঠল, তখন চারদিক এক ভুতুরে রূপালী আলোয় ভেসে গেল। বীরভদ্রের সৈন্যরা মশাল জ্বালিয়ে ধ্বংসস্তূপের চারপাশে পাহারা দিচ্ছিল। ভেতরে কুয়ার পাশে ইমাম জায়েদ প্রায় অচেতন অবস্থায় বাঁধা। তৃষ্ণায় তার গলা শুকিয়ে কাঠ। হঠাৎ তিনি পায়ের কাছে একটা মৃদু হিসিস শব্দ শুনলেন। চোখ মেলে দেখলেন একটা কালো সাপ তার দিকে এগিয়ে আসছে। কিন্তু সাপটা তাকে আক্রমণ না করে তার বাঁধনের কাছে গিয়ে থেমে গেল। জায়েদ দেখলেন ওটা কোনো সাধারণ সাপ নয়, ওটার মাথায় একটা ছোট পুটলি বাঁধা। তিনি বুঝলেন এটা জোহরার কাজ, সে নিশ্চয়ই কাছাকাছি কোথাও আছে। তিনি অতি সন্তর্পণে পুটলিটা খুলে দেখলেন, ভেতরে একটা ছোট ছুরি আর এক টুকরো শুকনো রুটি। রুটিটা মুখে দিয়ে তিনি কিছুটা শক্তি ফিরে পেলেন। তারপর ছুরিটা দিয়ে অতি সন্তর্পণে তার হাতের দড়ি কাটতে শুরু করলেন।
সর্দার, জঙ্গলের দিক থেকে আমাদের ছাউনিতে আগুন লেগেছে।
বীরভদ্র তার বেশিরভাগ সৈন্যকে আগুন নেভানোর জন্য পাঠিয়ে দিল। এটা ছিল জোহরার চাল। সে মূল ফটকে আগুন লাগিয়ে সৈন্যদের মনোযোগ অন্যদিকে সরিয়ে দিয়েছিল। এই সুযোগে অবনী মন্দিরের পেছনের এক ভাঙা দেয়াল গলে ভেতরে প্রবেশ করল। তার লক্ষ্য ছিল সেই যান্ত্রিক লিভারগুলো খুঁজে বের করা। বীরভদ্র যখন তার সৈন্যদের নির্দেশ দিচ্ছিল, তখনই জায়েদ তার বাঁধন কেটে মুক্ত হলেন। তিনি নিঃশব্দে দেয়ালের আড়ালে লুকিয়ে পড়লেন। অবনী হামাগুড়ি দিয়ে সেই চত্বরে পৌঁছাল যেখানে ফাঁদটা ছিল। সে দেখল দেয়ালের গায়ে সত্যি সত্যি কয়েকটা পাথরের লিভার রয়েছে। সে কোনটা টানবে বুঝতে পারছিল না। এদিকে বীরভদ্র কিছু একটা সন্দেহ করল। সে তার বাকি সৈন্যদের নিয়ে কুয়ার দিকে ফিরে আসতেই দেখল ইমাম জায়েদ উধাও। খোঁজো ওকে, ওই ইঁদুরটা বেশি দূর যেতে পারেনি। জায়েদ লুকিয়ে থাকা অবস্থাতেই ইশারায় অবনীকে একটা নির্দিষ্ট লিভারের দিকে ইঙ্গিত করলেন। ওটার গায়ে চাঁদের প্রতীক আঁকা, যা ধাঁধার সাথে মিলে যায়। অবনী তার সমস্ত শক্তি দিয়ে লিভারটা টেনে ধরতেই এক অভাবনীয় ঘটনা ঘটল। কুয়ার ভেতর থেকে নীল আলোটা দক করে নিভে গেল, কিন্তু ঘরঘর শব্দটা হাজার গুণ বেড়ে গেল। পুরো মন্দির কাঁপতে শুরু করল। চত্বরের মেঝে নয়, এবার মন্দিরের চারপাশের দেয়ালগুলো থেকে বিশাল বিশাল পাথরের ফলক বেরিয়ে এসে ভেতরের পথগুলো আটকে দিতে শুরু করল। এটি ছিল শত্রুকে ভেতরে বন্দি করার ফাঁদ। বীরভদ্র আর তার 10-12 জন সৈন্য ভেতরে আটকা পড়ল। কি করলি তোরা? বীরভদ্র চিৎকার করে উঠল। ঠিক তখনই কুয়ার ভেতর থেকে নীল আলোর বদলে এক গাঢ় লাল আভা বেরিয়ে আসতে শুরু করল। আর সেই ঘরঘর শব্দের সাথে এবার এক ভয়ঙ্কর গর্জনও যোগ হল, যেন হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা কোনো পশু জেগে উঠছে। জায়েদ আর অবনী যখন পালানোর পথ খুঁজছে, তখন মন্দিরের প্রধান ফটকের বাইরে যেখানে জোহরা অপেক্ষা করছিল, সেখানে এক নতুন বিপদ এসে হাজির হল। একদল অশ্বারোহী সৈন্য মশাল হাতে এসে দাঁড়াল। তাদের বর্মে ছিল ফিরোজা নগরীর রাজকীয় চিহ্ন, বেরহাম শাহের বাহিনী। কিন্তু তাদের নেতৃত্বে যে ছিল তাকে দেখে জোহরার রক্তহীন হয়ে গেল। ঘোড়ার ওপর বসেছিল সেনাপতি জামশেদ। কিন্তু এ কোন জামশেদ? তার চেহারা ফোলা, চামড়া জায়গায় জায়গায় সবুজ হয়ে গেছে। যে পায়ে অজগর কামড়েছিল সেই পাটা অস্বাভাবিকভাবে ফুলে আছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ছিল তার চোখ দুটো, মানুষের চোখ নয়, সাপের মতো হলুদ আর তীক্ষ্ণ।
সে বীরভদ্রের আটকা পড়া সৈন্যদের দিকে তাকাল না, ইমাম বা অবনীর খোঁজও করল না। তার স্থির দৃষ্টি ছিল মন্দিরের ভেতর থেকে বেরিয়ে আসা সেই লাল আধার দিকে। এক অমানসিক হিসিসে গলায় সে তার পাশের সৈন্যকে বলল, মালিক জেগে উঠছেন, তার নৈবেদ্য প্রস্তুত করো। ভেতরে মন্দিরের নিচে থেকে উঠে আসা গর্জনে বীরভদ্রের মতো পাষণ্ড ও ভয়ে কাঁপছিল। বাইরে এক রূপান্তরিত জামশেদের নেতৃত্বে বেরহামের বাহিনী এক অশুভ উদ্দেশ্য নিয়ে অপেক্ষা করছিল। আর মাঝখানে প্রাচীন এক মরণ ফাঁদে আটকা পড়েছিল জায়েদ আর অবনী। একদিকে এক উন্মাদ শাসক, অন্যদিকে এক অমানসিক সেনাপতি, আর পায়ের নিচে জেগে ওঠা এক অজানা ভয়ঙ্কর শক্তি। পালাবার কোনো পথ খোলা ছিল না। আমানত রক্ষা করার এই লড়াই এখন আর শুধু মানুষের বিরুদ্ধে ছিল না, ছিল এক নারকীয় ষড়যন্ত্রের বিরুদ্ধে।
গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর 4 নং পার্ট দেখতে চাইলে এখনই কমেন্ট করুন।